রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফল বিক্রেতা মেরাজুল হত্যা এবং গঙ্গাচড়ার একটি মামলার এজাহারভুক্ত আসামি মর্ণেয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং মর্ণেয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জিল্লুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। ৯ ডিসেম্বর সোমবার বিকেলে খলিফা বাজার সংলগ্ন মর্ণেয়া ইউনিয়ন পরিষদ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গঙ্গাচড়া মডেল থানার ওসি আল ইমরান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। ওসি জানান, গঙ্গাচড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দলীয় অফিস ভাঙচুর, আন্দোলনকারীদের উপর হামলা এবং লুটপাটের ঘটনায় গত মাসে গঙ্গাচড়া থানায় দায়ের হওয়া মামলার ওই চেয়ারম্যান ১২ নম্বর এজাহারভুক্ত আসামি। এছাড়াও ওই চেয়ারম্যান রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সিটি বাজার এলাকায় গুলিতে নিহত মেরাজুল হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। সোমবার বিকেলে ইউনিয়ন পরিষদ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার গ্রেপ্তার জিল্লুর রহমানকে রংপুর আদালতে পাঠানো হবে বলে জানিয়েছেন গঙ্গাচড়া মডেল থানার OC Al Imran. Mizanur Rahman, DRH news.